তো হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। শোনা যায়? হ্যাঁ শোনা যায়। তো আমি একটা ভিডিও কালকে পোস্ট করেছিলাম, হেভি ফাটাফাটি ভিডিও। ভিডিওর মধ্যে একটা মেয়ে কমেন্ট করেছে, তো ভালো কথা কমেন্ট করেছে, আমি দেখলাম, তো ঘুমিয়ে গেলাম। সকালে উঠে দেখছি কমেন্ট করেছে করেছে একটা ছেলেও কমেন্ট করেছে। তো ছেলে মেয়ে দুজনেই কমেন্ট করা করে করছে, খুবই ভালো কথা কমেন্ট করা করে করছে। দিয়ে আমার দেখছি যে ছেলেটা এমন কমেন্ট করছে কি মেয়েটা প্রপোজ হয়ে গেছে, মেয়েটাও কমেন্ট করছে, ওইও কমেন্ট করছে। দিয়ে এমন শেষ অবধি চলে এসেছে যে ওরা দুজনে প্রেম প্রীতি শুরু করে দিয়েছে। তো কী কহবো জি ভাই, আমি শেষ পর্যন্ত আমি ভিডিওটাকে ডিলিট করে দিয়েছি। ভিডিওটা ডিলিট করে আমি ভালো কাজ করিনি ভাই, হুম, ওকে প্রেমের মধ্যে বাঁশ ভরে দিয়েছি, ভালো কাজ করেছি। তোমরা ভালো কাজ করো আমার মতনও।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।